চন্দনাইশে বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উদযাপন। গৌতম কান্তি দাসের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট মাগরিবের নামাজের পর চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ডে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় আব্দুস সালাম লিগেল এইড সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলাম।
একটি সন্তান আওয়ামী বাকশালীরা হত্যা করেছে, কিন্তু সেখান থেকে তারা ক্লান্ত হয়নি, আরেকটি সন্তানকে দেশান্তর করেছে। তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সারবার ফ্লাইট এনেছিল। ওনাকে বলছে আমেরিকায় চলে যাওয়ার জন্য, ওনাকে বলছে সৌদি আরবে যাওয়ার জন্য। উনি বলেছিল বাংলাদেশে আমার প্রথম ঠিকানা, বাংলাদেশে হবে আমার শেষ ঠিকানা, বাংলাদেশে হবে আমার মৃত্যু। কিন্তু তিনি সেদিন দুটি সন্তানের কথা ভেবে নাই। তিনি সেদিন বলেছিল আওয়ামী বাকশালীদেরকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষকে বলেছিল, আমার বাংলাদেশের মধ্যে চুয়ান্ন হাজার বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের সমস্ত নেতাকর্মীরা, বাংলাদেশের জনগণ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাকালীন যুগ্ম সম্পাদক ও হাইকোর্টের সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়াও তার রাজনৈতিক জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃবৃন্দ। বিএনপি নেতা সুলতান আহমদ সওদাগরের সভাপতিত্বে এবং চন্দনাইশ পৌরসভার ছাত্রনেতা মোহাম্মদ মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাশিমপুর ইউনিয়নের সাবেক ছাত্রনেতা মাহবুবুল আলম, চন্দনাইশ পৌরসভার স্বেচ্ছাসেবক দলের নেতা ইয়াকুব নবী সুমন, কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি নেতা বদিউল আলম এবং চন্দনাইশ উপজেলা যুবদল নেতা ফারুক ও দোহাজারী পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ ওমর ফারুক। এছাড়াও মোহাম্মদ ইব্রাহিম সৈকত, মোহাম্মদ আমিনুল ইসলাম আফসার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ সারওয়ার কামালের মতো স্থানীয় নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই অনুষ্ঠানে যোগ দেন। মাওলানা মোহাম্মদ জাগির হোসেন দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। উল্লেখ্য, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট জন্মগ্রহণ করেন বেগম খালেদা জিয়া। প্রতি বছরই তার জন্মদিন উপলক্ষে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। এবছরও দেশব্যাপী দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হচ্ছে।